নমস্কার, শুভ সন্ধ্যা। শুরু করছি জনপ্রিয়তম অ্যাস্ট্রোলজিক্যাল ফোন ইন লাইভ অনুষ্ঠান সোম আর শুক্র রাত সাড়ে আটটায় অনুষ্ঠান। আপনারা নিয়মিত দেখছেন। দিল্লি গেছিলেন গত সপ্তাহে, এই সপ্তাহে আবার কামাখ্যা, কামাখ্যা ঘুরে চলে এলেন। সেই সব ছবি আপলোড করা হবে আগামী সোমবারের প্রোগ্রামে, আপনারা দেখতে পারবেন আগামী সোমবার। আর সামনেই কিন্তু যোগিনী একাদশী। এই একাদশীর যে যোগ সেটা নিয়ে তিনি বলেন, কেননা গুরুত্বপূর্ণ যোগে মানুষ চান নিজের সমস্যার সমাধান করাতে। সেকেন্ড জুলাই তার বুকিং শুরু হয়ে গেছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর বেশি বেশি ফোন নেব কিন্তু, তার একমাত্র লক্ষ্য আপনাদের অনেকের সাথে কথা বলে একটা প্রশ্নের উত্তর দিয়ে সমাধান করে দেওয়া। তিনি চান আপনারা অনেক বেশি ফোন করুন, তবে শর্টে একটা প্রশ্ন রাখুন, তাহলে আমরা দশ বারো জনকে দেখি সময় সুযোগ পেলে দিয়ে দিতে পারবো সুযোগ। এত লাখ লাখ মানুষ ট্রাই করতে থাকেন, অনেকে হতাশ হয়ে যান, লাইভে পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না। কিন্তু এই মানুষটি প্রত্যেক সপ্তাহে দুদিন লাইভ করবেনই, সোম আর শুক্র রাত সাড়ে আটটায় সোনার বাংলা টিভি চ্যানেলে। ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ তো হচ্ছেই, সোনার বাংলা টিভি চ্যানেলেও লাইভ। আর প্রোগ্রামের পর ইউটিউব ফেসবুকে প্রোগ্রামটা থাকবে। ফেসবুক পেজ তার শ্রী জ্যোতিষ গণেশ কেন্দ্র, সেখান থেকেও আপনারা বিভিন্ন ইনফরমেশন পাচ্ছেন। আর তার নিজস্ব ইউটিউব চ্যানেল তো রয়েছেই, the Bong astro, সবাই জানেন, তার নাম দিয়ে সার্চ করবেন। এবং তার চেম্বার শ্রী গণেশালয় কামাখ্যা ধাম, একশো এক বেনারস রোড, সালকিয়া, হাওড়া। আপনারা কিন্তু বামনগাছি ব্রিজের পাশেই একদম চেম্বারটি, চলে আসছেন। প্রচুর মানুষ, এতদিনে অনেক মানুষ এসছেন। লিলুয়া টিকিয়াপাড়া থেকে খুব কাছে হয়, যারা ট্রেনে আসবেন লিলুয়া টিকিয়াপাড়া নেমে পড়বেন। And I S O nine thousand one two thousand fifteen certified company, ষোলো বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক, বিভিন্ন দেশে বিদেশে অ্যাওয়ার্ডে মানে প্রাপ্ত, তিনি অ্যাওয়ার্ড প্রাপ্ত একজন জ্যোতিষ এবং সবাই তাকে চেনেন। লাইভে যারা ফোন করবেন চলে আসুন, date of birth, time of birth, place of birth নিয়ে। সোম আর শুক্র লাইভ, সুতরাং একদম ফটো তুলে রাখবেন কিন্তু, নাম ফোন নাম্বার আপনারা ফোনে, স্মার্টফোনে একটা ফটো নিয়ে রাখুন, তাহলে সুবিধা হবে চট করে নাম্বার পেতে। আলাপ করাই উপস্থিত রয়েছেন স্টুডিওতে অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ অম্বুবাচী শেষে মা কামাখ্যার কৃপা সবার ওপরে অমৃত ধারার মতন বয়ে চলেছে। ক্লিম ক্লিম কামাখ্যায় ক্লিম ক্লিম নামা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো না থাকলে nine double zero seven five two nine eight two four. এবার যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে অম্বুবাচীর পরবর্তীতে সব জায়গায় বৃষ্টি শুরু হয়েছে, এটা কিন্তু খুব ভালো লক্ষণ। ফলে আর্থিক বৃদ্ধি, ধনধান্য এবং অন্যান্য বিষয় যদি আপনারা মনে করছেন আপনাদের জীবনে আর্থিক প্রাপ্তি ভালো হচ্ছে না, আর্থিক বাধা চলছে, জন্মছকে মঙ্গল দোষ রয়েছে, মেয়ের বিয়ে হচ্ছে না, মেয়ের বিবাহিত লাইফে অশান্তি হচ্ছে, ছেলের বিবাহিত লাইফে অশান্তি হচ্ছে, ছেলে জব করে কিন্তু জবে সেরকম মাইনে পায় না, এই সমস্ত সমস্যার সমাধানের জন্য যোগিনী একাদশীতে মঙ্গল বারে পড়েছে যেহেতু এবারে যোগিনী একাদশীটা সোমবারে হাফ টাইমের পর, অর্থাৎ যেহেতু সোমবার সূর্যোদয়টা পাচ্ছে না, তাই এই সোমবতী একাদশী ধরা হবে না, এটা মঙ্গলবতী একাদশী ধরা হবে। এবং এই দিন বিশেষভাবে আর্থিক প্রাপ্তির জন্য যদি কোনো উৎসব অনুষ্ঠান করা হয় এবং বিশেষ করে একটা বৈদিক বা তান্ত্রিক দুটোরই ক্রিয়া এই সময় চলে, যদিও একাদশীতে তান্ত্রিক ক্রিয়া খুব একটা কার্যকারী নয় এবং এটা শাস্ত্রীয় বিধান রয়েছে, তো সেখান থেকে বৈদিক মতে এই দিনে যদি আপনারা আপনাদের জন্মছকের সমস্যাগুলো সমাধান করাচ্ছেন অবশ্যই ভালো ফলাফল পাবেন। সেটার জন্য বুকিং চলছে nine double zero seven five two nine eight two four. জানি না কত দিন খোলা রাখতে পারবো, যত দ্রুত সম্ভব আপনারা যোগাযোগ করে নেবেন।
ঠিক, ফোন এসে গেছে, এবার ফোনগুলো নেওয়া শুরু করে দিই। হ্যালো, কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে?
আমি দিনাজপুর থেকে,
একটু জোরে বলুন।
দিনাজপুর, বালুরঘাট, দিনাজপুর।
বালুরঘাট, আচ্ছা বালুরঘাট থেকে বলুন, জন্ম তারিখ?
আমার জন্ম তারিখ নাই তো।
তাহলে দাদা আপনি রেড বক্সের নাম্বারে ফোন করে নেবেন। হ্যাঁ, জন্ম তারিখ যখন নেই অসুবিধা নেই, আপনি অন্যভাবেও জানতে পারবেন আমার কাছ থেকে। ওখানে অপারেটররা রয়েছে, ওরা ফোন নাম্বারে আপনি ফোন করলে পরে ওরা বলে দেবে কিভাবে যোগাযোগ হবে। ঠিক আছে, অন্য ফোন নিয়ে নিন। ওনার জন্ম তারিখটা নেই, অসুবিধা নেই। দেখুন জন্ম তারিখ নাই থাকতে পারে, অনেক সময় আমাদের লেখা থাকে না, আমরা ভুলে যাই। বিশেষ করে যারা বয়স্ক মানুষজন তাদের তো আমরা ডেট অফ বার্থ খুঁজেই পাই না অনেক সময়। তো তারা কি তাহলে তাদের ভাগ্যে কি আছে জানতে পারবেন না? না, উত্তর হচ্ছে অবশ্যই জানতে পারবেন, কারণ আমাদের সনাতন বৈদিকের যে বিশেষ সিস্টেম, অর্থাৎ যার মাধ্যমে আমাদের শ্রী ভৃগু রচিত এই যে জ্যোতিষশাস্ত্রের উদ্ভব হয়েছে, তাতে এই জন্ম তারিখ আর অন্যান্য বিষয় ছাড়াও, মানে জন্ম তারিখ বা বার্থ ডেট দিয়ে ডিটেলস জানা ছাড়াও পনেরো রকমের অন্যান্য টেকনিক আছে।
হ্যাঁ ঠিক
ফলে এই পনেরোটা টেকনিকেই কিন্তু মোটামুটি আমি ভালোই কাজ করি। সেই সূত্রে আপনারা যোগাযোগ করবেন, বাদ বাকিটা আমার উপর ছেড়ে দেবেন। ঠিক আছে,
ঠিক, কে আছেন? হ্যালো, হ্যালো, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
হ্যালো হ্যালো, হ্যাঁ, আমি অ্যাস্ট্রোলজি NILADRI NARAYAN BASU সাথে কথা বলছি।
হ্যাঁ লাইভে তো ফোন করেছেন, কে বলছেন, কোথা থেকে?
আমি আসানসোল থেকে বলছি।
আসানসোল থেকে। একটু ফোনের আওয়াজটা বাড়বে। আচ্ছা, আসানসোল থেকে কার জন্য?
আমার মেয়ের জন্য।
আচ্ছা, মেয়ের জন্য। বলুন, মেয়ের ডেট অফ বার্থ?
ষোলো আট দু হাজার সাত।
ষোলো আট দু হাজার চার। আচ্ছা, সময়টা?
দু হাজার সাত।
দু হাজার সাত।
আর টাইমটা বলুন।
সময়টা একটু বলুন।
সকালে
সকাল এগারোটা দশ।
সকাল এগারোটা দশ। আসানসোলেই জন্ম।
রানীগঞ্জে জন্ম।
মেয়ের নাম কি?
মনামি অধিকারী।
আচ্ছা, কি প্রশ্ন বলুন, একটা প্রশ্ন রাখুন।
যে পরবর্তী মানে ভবিষ্যতে পড়া নিয়ে এডুকেশন হয়।
সতেরো বছর, এখন পড়াশোনার জায়গাটা জানতে চাইছি।
হ্যাঁ।
পড়াশোনার জায়গায় বাধা দেখতে পাচ্ছি, পড়াশোনায় মন বসছে না, পড়াশোনা ঠিকঠাক এগোচ্ছে না যেমন এগোনো উচিত, তাই তো?
হ্যাঁ।
তাহলে
এটার জন্য সমস্যার সমাধান করতে হবে, নাহলে কিন্তু সামনে যে বড় বড় পরীক্ষাগুলো আছে সেগুলোতে একটুখানি বিষয়টা এদিক ওদিক হয়ে যাওয়ার সম্ভাবনা, ঠিক আছে?
ও হ্যাঁ।
হ্যাঁ, সময় করে রেড বক্সে নাম্বার যাচ্ছে, যোগাযোগ করে নেবেন যত দ্রুত সম্ভব। এই প্রতিকারটা কিন্তু প্রয়োজন, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ।
দেখুন nine double zero seven five two nine eight two four number লেখা রয়েছে, ওই নাম্বারটা টুকে রাখুন, পরে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, টিম থেকে বলে দেওয়া হবে কিভাবে যোগাযোগ হবে।
দিল্লির ছবিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন কি সুন্দরভাবে দিল্লির কনফারেন্স সেমিনার অ্যাটেন্ড করে চলে এলেন। প্রচুর ওখানে কিন্তু ক্লায়েন্টও দেখেছেন, তাদের সেই ছবিগুলো কিছুটা আমরা তুলে ধরছি দিল্লি থেকে যে এলেন। আর অবশ্যই কিন্তু যারা আসছেন date of birth, time of birth, place of birth নিয়ে আমাদের লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করুন, চটপট একটা প্রশ্নের উত্তর জেনে নিতে পারবেন। রেড বক্সের নাম্বারটাও লিখে রাখুন, পরে যোগাযোগ করবেন, nine double zero seven five two nine eight two four. এই যে মেয়েকে পড়াশোনা নিয়ে জানতে চাইলেন, কিন্তু পড়াশোনায় কিন্তু বাধা রয়েছে, যেটা দেখতে পান ডক্টর NILADRI NARAYAN BASU, সেটাই তিনি বলে দেন। আসানসোল এমন কিচ্ছু দূর না, অনলাইনে প্রচুর মানুষ দেখাচ্ছেন, আপনারা অনলাইনেও কিন্তু যোগাযোগ করবেন। আচ্ছা, পরের জনকে নিয়ে নি, ফোনে কে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ আমি নিউটাউন থেকে বলছিলাম।
কোথা থেকে?
নিউটাউন।
নিউ টাউন থেকে। আচ্ছা বলুন, কার জন্য?
আমার জন্য জানতে চাই।
নাম আর ডেট অফ বার্থ?
নাম হচ্ছে সনাতন পাল, আর ডেট অফ বার্থ হচ্ছে আঠাশ বারো উনিশশো নিরানব্বই,
হ্যাঁ, আঠাশ বারো নিরানব্বই, সময়
সময় দুটো দুটো তিরিশ পিএম, দুপুর দুটো তিরিশ।
দুটো তিরিশ পিএম। আচ্ছা, কলকাতায় জন্ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি প্রশ্ন আপনার?
প্রশ্ন বলতে আমার কেরিয়ার সম্পর্কে জানতে হচ্ছে।
কেরিয়ার কিছু করছেন এখন না পরীক্ষা দিচ্ছেন?
না, আমি কাজ জব করছিলাম, কাজ করছিলাম, তাই বাড়াতে পারছি না তো, মানে যত ইনকাম তার থেকে বেশি ব্যয় হয়ে যাচ্ছে, এই জন্য কি করলে মানে।
আচ্ছা শুনুন, সেটা হচ্ছে বাড়ির আশেপাশে যদি জবের চেষ্টা করছেন সেক্ষেত্রে কিন্তু খুব একটা জবে আমি গ্রোথ দেখছি না, ঠিক আছে? এবং আপনি এটা খেয়ালও করেছেন যে এই আপনি যেখানে বসবাস করেন বাসস্থান, তার আশেপাশের যে জবগুলো আপনাকে অফার করা হয় সেটার স্যালারিটা বড্ডই কম, মানে আপনার যা ট্যালেন্ট বা আপনি যে ধরনের কাজ করতে পারেন তার তুলনায়।
হ্যাঁ হ্যাঁ
এটা খেয়াল করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম। ফলে এইটার ব্যাপারটা হচ্ছে আপনার জন্মছকে না একটু সমস্যা রয়েছে। এবার আপনার এখান থেকে দুটো রাস্তা রয়েছে। এক, আপনি যেখানে বর্তমানে বসবাস করছেন সেই জায়গাটার স্থান পরিবর্তন করে অন্য জায়গায় জব নিয়ে চলে যেতে পারেন। নাম্বার টু হচ্ছে আপনার জন্মছকের এই যে সমস্যাটা সেটার প্রতিকার করলে পরে আপনি এখানেই একটু ভালো কোয়ালিটির জব পেতে শুরু করবেন। ফলে আপনার কাছে দুটো অপশন রয়েছে, জ্যোতিষের কাছে না এসেও কিভাবে করতে পারবেন সেটাও বলে দিলাম। আর জ্যোতিষের কাছে আসলে পর এই সমস্যার সমাধান হয়ে যাবে, তার জন্য নাম্বার রয়েছে, ঠিক আছে?
একটু যোগাযোগ করে নিন যেখানে যেটা সমস্যা।
আর যদি মনে করছেন আপনি মুভ অন করে যাবেন, মানে কলকাতা থেকে বাইরের দিকের কোনো জব ফব দেখবেন, সেটাও হয়, অসুবিধা নেই। সেক্ষেত্রে আপনার জ্যোতিষীয় প্রতিকারের প্রয়োজন নেই, আপনি খালি জায়গাটা পরিবর্তন করলেই দেখবেন আপনি রেজাল্ট ভালো পেতে শুরু করেছেন।
বাহ, কি আছেন এবার?
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, আমি উত্তরপাড়া থেকে বলছিলাম।
আচ্ছা, সবার জন্য রেড বক্সের নাম্বারও খোলা, লাল বক্সের নাম্বারটা টিভি থেকে সবাই লিখে রাখবেন, অনুষ্ঠানের পর যোগাযোগ করবেন। উত্তরপাড়া থেকে কার জন্য?
আমি নিজের জন্য।
আচ্ছা, নাম আর জন্ম তারিখটা বলুন।
হ্যাঁ, নাম দেবযানী ঘোষ।
হ্যাঁ,
আর জন্ম তারিখ নয় এগারো দু হাজার।
নয় এগারো দু হাজার।
হুম।
সময়টা একটু বলুন।
সন্ধ্যে ছটা তিন।
ছটা তিন
হুম।
সন্ধেবেলা।
হুম।
ঠিক মতো সবাই date of birth, time of birth, place of বার্থটা বলবেন। আর জন্ম কি ওখানে উত্তরপাড়া?
হ্যাঁ হ্যাঁ, উত্তরপাড়াতেই।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগে অনুষ্ঠান নিয়মিত ফলো করছেন। সোম শুক্র রাত সাড়ে আটটা লাইভ, আপনাদের জন্য একদম লাইভে থাকেন এই মানুষটি, সোম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
কি প্রশ্ন?
শুক্র।
হ্যাঁ।
প্রশ্নটা কি বলুন?
আমার নিজের সম্পর্ক, মানে চাকরি বাকরি।
পার্সোনাল লাইফ ভালো যাচ্ছে না, খেয়াল করেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আমি ঠিকই বলি। আরেকটা বিষয় হচ্ছে চাকরি বাকরির চেয়েও বিষয়, একদমই হাসির মতন নয় বিষয়টা। আপনি খুব কষ্টে রয়েছেন, কিন্তু মানসিক জোর বেশি, তাই জন্য চালিয়ে নিতে পারছেন। কারণ হঠাৎ করে রেগে গিয়ে উল্টোপাল্টা বলে ফেলার একটা হ্যাবিট আপনার রয়েছে, তাই তো?
হ্যাঁ, প্রচন্ড।
এ হে একদম পুরো জ্যোতিষী পুরো ফোন করলেই পোল ফোল খুলে দেয়।
এই রে, এগুলো একদম খুঁটিনাটি সব বলে ফেলেন।
এই জ্যোতিষীকে ফোন করার দরকার নেই, সব বলে দেয় একদম আয়নার মতন।
না, সবাই এরকম ভাবে পারেও না, কিন্তু সবাই এতটা বলতে সচ্ছল নয়।
না না ঠিক আছে, খুব ভালো, মনটা খুব সরল।
হ্যাঁ
হ্যাঁ, আগামী শুভকামনা রইলো, ভালো হবে। শুধু বলবো পার্সোনাল লাইফটা একটু ঠিক করিয়ে নিন, যেটার জন্য আপনার কিন্তু রাতে ঘুমটা উড়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঘুমও উড়ে গেছে, এটাও জ্যোতিষী বলে দিচ্ছে আজকাল,
হুম হুম হুম
প্রচন্ড টেনশনে থাকি ওই চাকরি নিয়ে আর কি।
ডাক্তাররা পেটাবে আমাকে। একদম একদম, সেই জন্যই বললাম একটুখানি জন্মছকে একটুখানি সমস্যা রয়েছে, এইটুকুই। হ্যাঁ, দেখা যাচ্ছে টিভিতে, হ্যাঁ এইটুকুই সমস্যা রয়েছে, ওইটুকু সমস্যা সলভ হয়ে যাবে।
হ্যাঁ,
কোথায় থাকেন বললেন আপনি?
উত্তরপাড়া
ও, উত্তর পাড়ার
উত্তরপাড়া।
একদম কাছে, লিলুয়া চলে আসবে।
থেকে তো লোক একদম উড়ে সুপ করে চলে আসে লিলুয়া হয়ে, কোনো চিন্তা নেই। রেড বক্সের নাম্বার যাচ্ছে, যোগাযোগ করে চলে আসতে হবে, ঠিক আছে? বাদ বাকিটা আমার ওপর, মানে আমার দরজার বাইরে পর্যন্ত আপনারা নিজের দায়িত্বে আসবেন, দরজা থেকে ঢোকার পরেই দেখবেন কি সুন্দর সব ভালো হয়ে যাচ্ছে, সব পজিটিভ পজিটিভ হচ্ছে, ঠিক আছে? নিশ্চিন্তে থাকুন।
হ্যাঁ।
ছটা প্রশ্ন হয়ে গেল, হ্যাঁ সাত নম্বর নেবো, চলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন চটপট, অনেকে ট্রাই করছেন, সবাই চলে আসুন লাইভ প্রোগ্রাম ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর। আর গণেশালয় কামাখ্যা ধাম তো খোলাই, একশো এক বেনারস রোড, সালকিয়া, হাওড়া, লিলুয়া টিকুয়াপাড়া থেকে একদম কাছে লিলুয়া টিকিয়াপাড়া, আর হাওড়া বামুনগাছি ব্রিজের একদম পাশেই কিন্তু গায়েই chamber. Nine double zero seven five two nine eight two four এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। এই রেড বক্সের নাম্বারটা লিখে নিন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি চুঁচুড়া থেকে, চুঁচুড়া থেকে।
চুঁচুড়া। আচ্ছা, কার জন্য
আমার ছেলের জন্য।
বলুন? ছেলের নাম, জন্ম তারিখ।
ছেলের নাম হচ্ছে রোমিও ঘোষ।
আচ্ছা, জন্ম তারিখ?
চৌঠা চোদ্দই নভেম্বর,
হ্যাঁ,
চোদ্দই নভেম্বর, চোদ্দই নভেম্বর।
আচ্ছা, যারাই ফোন করবেন না ডেটটা মাথায় রেখে দেবেন, ডেট আর টাইমটা। আচ্ছা, তারপর সালটা বলুন, চোদ্দই নভেম্বর, সাল,
হ্যাঁ, দু হাজার চার।
টাইম বলুন।
সময়টা
সময়টা চারটে দশ মিনিট দু সেকেন্ড,
কখন, দুপুর না ভোরবেলা?
বৈকালবেলা।
আচ্ছা, কোথায়, চুঁচুড়ায় জন্ম?
হ্যাঁ, চুঁচুড়া থেকে একটু গ্রামের দিকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে,
ছেলের একটু কেরিয়ার জনিত প্রবলেম রয়েছে, ছেলের প্রচুর চেষ্টা করছে ভালো কিছু করবার, ফলাফল একটু দেরি করে আসছে। আপনি যার ব্যাপারে প্রশ্ন করেছেন তার পিতা বলছেন তো, মানে বাবা বলছেন তো?
হ্যাঁ, মা মা বলছি।
আচ্ছা, মা বলছেন, আচ্ছা ওকে। গলাটা কেমন আসছে না? হ্যাঁ, যাই হোক, ছেলের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটু কুষ্ঠিগত বাধা সমস্যা রয়েছে, যে কারণে যতটা ছেলের কাজকর্মে সুনাম হওয়া উচিত, বা আপনি এটা আরো ভালো বুঝতে পারবেন, যে সময় আপনার ছেলে পড়াশোনা করতো, ও যতটা ভালো নম্বর আশা করতো বা যতটা সময় দিয়ে পড়াশোনা করতো, এফর্ট দিত, তার তুলনায় নম্বর কিন্তু একটু কম পেত। খেয়াল করেছেন এটা?
হুম,
হ্যাঁ, তো সেটার জন্য একটুখানি প্রতিকারের প্রয়োজন রয়েছে। আর থাকেন কোথায় বললেন আপনি? চুঁচুড়ায়।
চুঁচুড়া।
চুঁচুড়া তো অসুবিধা নেই, আপনি অনলাইনেও যোগাযোগ করে নিতে পারেন। সেক্ষেত্রে নির্দিষ্ট দিনে আপনাদের প্রতিকার হয়ে আপনাদের কাছে পৌঁছে যাবে, বাড়ি বসেই সমস্তটা বিষয় ব্যবস্থা হয়ে যাবে। ঠিক আছে, আপনি সময় করে একটু ফোন করে যোগাযোগ করে নেবেন, হ্যাঁ, এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এখন কেরিয়ারের সবে শুরু, এখন প্রতিকারটা করে নিলে পরে ধাক্কা খেতে আর বেশি হবে না। ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, লাল বক্সের নাম্বারটা টিভি থেকে লিখে রাখুন।
হুম,
লাল বক্সে যে পার্সোনাল নাম্বারটা, অনুষ্ঠানের পর বা কাল সকালে একটু ফোন করে নেবেন, ঠিক আছে?
হুম,
Nine double zero seven five two nine eight two four, এই নাম্বারে কথা বলে নিন। ধন্যবাদ। হোম, যজ্ঞ, পূজা পাঠ প্রত্যেকটি যোগে হচ্ছে।
সাতটা। হ্যাঁ, এগুলো সবটাই কাজ আমি নিজের থেকে করি, মানে এরকম নয় আমার একটা সিস্টেম থাকে যে আমি এতগুলো কাজ করতে পারবো, হয়ে গেলে পরে আমি আর বাইরে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানেও অনেকেই দেখলাম কামাখ্যার আমার ভিডিও ফুটেজ দেখে, মানে আমার যেহেতু ওই বিভিন্ন ফেসবুকে বা পেজে টেজে চলে তো, বা ইউটিউবে চলেছে, অনেকেই আমাদের টিমের সঙ্গে যোগাযোগ করেছিলেন যে দাদাকে বলুন না একটু আমাদের পুজোটা করে দিতে, হ্যান ত্যান।
হ্যাঁ
তো আমরা সেগুলো আর শেষ দিনের দিকে নিইনি, মানে এই টাকাগুলো যদি আমরা টোটাল করতাম তাহলে সেটা লাখ খানেক টাকার উপরে হয়ে যেত। কিন্তু ওই যে নিয়ম, একটা নিয়ম, একটা নির্দিষ্ট দিন, নির্দিষ্ট বিধি, এগুলো রয়েছে। ফলে আপনারা যে ভক্তি শ্রদ্ধা ভরসা নিয়ে আমার কাছে আসেন, সেইটা কখনো আমি না সেটার সঙ্গে কখনো বেইমানিটা করতে পারবো না। যার কারণে আমার কাছে যদি বিশেষ ক্রিয়া করতে হয় একটু সময় দিয়ে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, নাহলে ওই শেষ দিনে যোগাযোগ করলে পরে প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে আমি আর নিতে পারি না, ফিরিয়ে দিতে হয়। আর বুকিং লাইন ক্লোজ মানে সত্যিই ক্লোজ, মানে এরকম নয় যে আপনাদের জন্য ক্লোজ আর আমার যারা আলাদা ক্লায়েন্ট রয়েছে তাদের জন্য চালু থাকবে, একদমই তা নয়। বুকিং লাইন ক্লোজ মানে ক্লোজ। আর একটা হচ্ছে যে আমি আগে নিজে জন্মছক চেক করি, দেখি, বা অন্যান্য বিষয় যদি থাকে সেগুলোর চেক করি, দেখি, তারপরে আমি ডিসাইড করি যে আমি প্রতিকার করব না করব না। ফলে আমার কাছে টাকার থলি নিয়ে আসলেই যে প্রতিকার পেয়ে যাবেন এটা মানে এই ভুল ধারণাটা রাখবেন না। আমি দেখবো, বুঝবো, তারপরে বলবো, ঠিক আছে? এগুলো একটু মেনটেন করবেন। মানে ঠিক আছে, মানে জ্যোতিষীর কাছে আসলে পরে একটা টাকার অ্যারেঞ্জমেন্ট নিয়ে আসতে হয়, এটা সেটা আপনারা অনেকেই বলেন, সম্ভবত সেই বিষয়টা আমার ক্ষেত্রে খাটে না আর কি, এটা একটা ব্যাপার। তো একটু আসলে পরে নিজেরাই বুঝতে পারবেন যে কোথায় পার্থক্যটা হচ্ছে, মানে এখানে আর এখানের মধ্যে, এখানে আর এখানের মধ্যে একটা ব্যাপার আছে না। সো এইটাকে একটুখানি খেয়াল করে নেবেন আপনারা, ঠিক আছে?
ঠিক, চলে আসুন ফোনে, আরো কিছুটা সময় আছে, অনেকেই আসছেন। কে আছেন বলুন এবার। হ্যালো হ্যালো হ্যালো, কেউ ফোন করেছেন? বলুন, কোথা থেকে বলছেন?
কেটে দিয়ে অন্য ফোন নেবেন।
চটপট বলুন। আপনারা কিন্তু যারা ফোনে আসছেন ঘাবড়াবেন না, চট করে date of birth, time of birth, place of birth বলে ফেলবেন। আমাদের বিশিষ্ট জ্যোতিষ ডক্টর NILADRI NARAYAN BASU রয়েছেন, গণনা বিচার করে সুন্দরভাবে বলে দেবেন। আর যারা আসছেন কিন্তু জন্ম তারিখ, জন্ম সময়টা মাথায় নেবেন যে কি বলবো, চট করে বলে ফেলবেন। যার সম্বন্ধে জানবেন তার জন্ম তারিখ, জন্মস্থান, জন্ম সময়, এই তিনটে আমাদের লাগবে।
যোগিনী একাদশী একটু বলে।
হ্যাঁ, একটু বলে দিন তো একাদশীর ব্যাপারটা, দু তারিখে কাদের কাজ হবে এই যোগে, যোগিনী একাদশী দু তারিখ, সেটা সম্বন্ধে একটু জেনে নিন চট করে।
হুম হুম যাদের দীর্ঘদিন যাবৎ বিবাহে বাধা আসছে, সন্তান ধারণের সমস্যা হচ্ছে, বিবাহ হওয়ার পর থেকে সংসারে অশান্তি, কলহ, স্বামীর সঙ্গে বনিবনা হচ্ছে না, প্লাস সন্তান ধারণেও বাধা আসছে, এবং তার পাশাপাশি ফ্যামিলির মধ্যে শাশুড়ির সঙ্গে বনিবনা না হওয়া, এই বিষয়গুলোর জন্য বিশেষ প্রতিকার অবশ্যই সামনের আসন্ন মঙ্গলবার দোসরা জুলাই সম্পন্ন হবে।
আচ্ছা,
তার বুকিং লাইন্স অলরেডি খোলা হয়ে গেছে। এটা সম্ভবত কতক্ষণ চালু রাখতে পারবো জানি না, কারণ হু হু করে লোকজন শুরু করে আর কি, কারণ মঙ্গলবার দিনকে একাদশী খুব রেয়ার। যারা চাকরি করছেন কিন্তু অনেকদিন ধরে আপনাদের প্রমোশনটা হোল্ডে আছে, যারা ব্যবসা করছেন কিন্তু সেই মতো লাভ হচ্ছে না, তাদেরও বিশেষ আর্থিক প্রতিকার মঙ্গলবার দিন হবে। জন্মছকের মঙ্গল দোষ, কালসর্প দোষ এবং আর্থিক সমৃদ্ধির বিশেষ প্রতিকার এই দোসরা জুলাই মঙ্গলবার দিন বিশেষভাবে সম্পন্ন হবে। ফলে দেরি না করে অবশ্যই আপনারা ফোন লাইনসগুলো খোলা থাকে, একটাই লাইন, ওখানেই যোগাযোগ করলে পরে সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ হবে। আর একটা কথা বলি, অনেকেই ফোন করেন, করে বলেন যে দাদা একটু ফ্রিতে কথা বলেন না। ব্যাপার হচ্ছে আমি যদি ফ্রিতে কথা বলা শুরু করি তাহলে পরে আর কেউ সুযোগ পাবে না, এটা হচ্ছে ব্যাপার। মধ্যিখানে এই ব্যাপারটা খুব হয়েছিল,
হ্যালো,
একটু সঙ্গে থাকুন ফোনে।
ফলে এই প্রবলেমগুলোকে আপনাদেরকে একটুখানি বেয়ার করতে হবে এবং সেটা না বেয়ার করলে কিন্তু সমস্যা। ঠিক আছে, চল পরবর্তী প্রশ্ন নিয়ে নেব।
ঠিক, রেড বক্সের নাম্বারটা সবাই লিখে রাখুন, লাল বক্সের পার্সোনাল মোবাইল নাম্বারে এরপর সবাই ফোন করতে পারবেন। বলুন কে আছেন? হ্যালো,
নমস্কার,
নমস্কার, কোথা থেকে বলছেন?
আমি মাঝিঘাট।
মাঝেরহাট।
হ্যাঁ,
আচ্ছা, মাঝেরহাট থেকে কার জন্য?
ছেলে
হ্যাঁ,
ছেলে
জন্ম তারিখ
উনিশ চার,
উনিশ
হ্যাঁ উনিশ চার
উনিশ চার।
আজকে সবাই এরকম ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছে কেন?
উনিশশো একানব্বই, উনিশশো
একটু ভেতরের সাউন্ডটা রাম একটু বাড়িয়ে দিতে হবে ফোনের। আচ্ছা,
উনিশ চার উনিশশো একানব্বই,
আটানব্বই,
একানব্বই
নাইনটি ওয়ান। আচ্ছা,
উনিশ চার,
রাত আটটা পনেরো।
হ্যাঁ এবার ঠিক আছে ফোন সাউন্ড।
উনিশ চার না
হ্যাঁ, উনিশ চার একানব্বই, তাই তো?
হ্যাঁ, রাত্রি আটটা পনেরো।
রাত্রি আটটা পনেরো, একদম পারফেক্ট সাউন্ড আসছে।
রাত্রি একটা পনেরো, ঠিক আছে।
হ্যাঁ, সময় কোথায় কোথায় জন্ম?
প্রশ্ন কি বলবো?
মাঝেরহাট, কলকাতা।
কলকাতা, কলকাতা।
এবার প্রশ্নটা বলুন,
ও বিয়ের ব্যাপার একটু জানবো, কবে নাগাদ বিয়ে হবে তাই।
বিয়েটা কবে হবে? তেত্রিশ বছর।
আচ্ছা, কি নাম?
নামটা একটু বলুন।
রাজেশ ঘোষ।
রাজেশ ঘোষ।
আচ্ছা, সঙ্গে থাকুন।
হ্যাঁ, বলে দেবেন।
আচ্ছা, চার্টে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কিন্তু খুব একটা ভালো ছক নয়। ছেলের কোনো সম্পর্ক ছিল নষ্ট হয়ে গেছে, এই ব্যাপারটা আপনি শুনেছেন?
না না, ওরকম কিছু তো জানি না।
হ্যাঁ, মানে আপনাকে বলেনি, কিন্তু এই ঘটনা ঘটেছে।
বলেনি হয়তো, শেয়ার করেনি। হ্যাঁ,
হ্যাঁ, ফলে ছেলের কিন্তু বিবাহ ক্ষেত্রেও একটা বাধা রয়েছে, বিশেষ করে মঙ্গলের সমস্যাটা কিন্তু মারাত্মক প্রকারেই রয়েছে এবং জন্মছকে প্রায় ধরে নিন আহ চল্লিশ থেকে বিয়াল্লিশ শতাংশের মঙ্গল দোষ রয়েছে। এইটার একটু সমাধান করুন, না হলে কিন্তু বিবাহের জন্য দেখবেন পাত্রপাত্রী দেখা শুরু হলেও প্রপার ম্যাচ পাবেন না, মিলমিশ হবে না এবং সেই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনি বর্তমানে ফেস করছেন।
হ্যাঁ দাদা, সেটাই হচ্ছে, কথাবার্তা হচ্ছে কিন্তু হচ্ছে না।
দেখেছেন, এই বাধাটাই তো ঠিক নয়।
এই বাধাটাই চলছে। মঙ্গলবারে বিশেষ পুজো রয়েছে, কালকে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন এখন, কাল যোগাযোগ করবেন আর বলবেন যে ফোনে কথা হয়েছিল, বললে ওরা হ্যাঁ টিভিতে কথা হয়েছিল আর যোগাযোগ করতে বলেছিলেন।
টিভিতে। হ্যাঁ,
নাম কি বললেন ছেলে?
হ্যাঁ, তাহলে
রাজেশ ঘোষ।
রাজেশ ঘোষ, ঠিক আছে, আমি নোট করে রাখছি।
ঠিক,
হ্যাঁ, যোগাযোগ করবেন, বাদ বাকি আমি ব্যবস্থা করে দেবো, ও নিয়ে চিন্তা করতে হবে না।
বাহ, কে আছেন এবার? হ্যালো, হ্যাঁ বলুন।
এইসব মানে
জল ভাত। হ্যালো হ্যালো, ফোনে কে আছেন?
লাইভে লাইন লেগে গেছে।
লাইভে পেয়েছে, লাইভে পেয়েছে বলছেন। কে বলছেন?
দারুন দারুন, এই খুব ভালো, খুব ভালো।
হ্যালো হ্যালো, আচ্ছা টিভি এক্সাইটেড, নিজের পরিবারকে জানাচ্ছে আর কি, লাইভে পেয়ে গেছি।
ও এত এক্সাইটেড হয়ে গেছে,
কিন্তু আপনারা লাইভে পেলে হ্যাঁ কথা বলতে আবার টিভিটা কমিয়ে রাখবেন, ফোনে শুনবেন, ফোনে উত্তর দেবেন।
কথা বলতে হবে তো।
রেড বক্সের নাম্বার সবাই লিখুন, nine zero zero seven five two nine eight two four, nine double zero seven five two nine eight two four. সুতরাং সামনে কিন্তু ভালো একটা যোগ, হাতছাড়া করবেন না কেউ। আচ্ছা কে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, রায়হাটি থেকে বলছি, হুগলি।
কোন কোন জেলা?
হুগলি।
হ্যাঁ বলুন, কার জন্য?
হ্যাঁ, খানাকুল হুগলি।
আচ্ছা কার জন্য জানবেন?
আমি আমার ভাইয়ের জন্য জানছি যে
জন্ম তারিখ, জন্ম তারিখ বলুন।
জন্ম তারিখ হচ্ছে বারোই ভাদ্র,
ইংরাজিটা, ইংরাজিটা, বাংলা না।
জানে না মনে হয়, জানে না।
ইংরাজিটা উনিশশো বিরানব্বই,
ওই রকম হলো।
বিরানব্বই তারিখ মাসটা মনে আছে?
মাসটা বাংলাটা মনে আছে, ইংরাজিটা মনে নেই।
না তাহলে একটু,
আপনি আলাদা করে রেড বক্সের নাম্বার যাচ্ছে, কাল যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? একটা নমিনাল চার্জেস পেমেন্ট করতে হয়, সেই টাকাটা কনসালটেশন বাবদ পেমেন্ট করলে পরে আমার সঙ্গে কথা বলা যায়, ঠিক আছে? প্রত্যেককে বলবো একটা নমিনাল চার্জেস আছে, আমার সঙ্গে কথা বলবো, বাড়িতে বসে অনলাইনেও কথা বলতে পারবেন, জরুরি নয় আপনাদেরকে চেম্বারে আসতে হবে।
হ্যাঁ
আপনারা একটা নমিনাল ফিস পেমেন্ট করবেন, তারপর আমার সঙ্গে কথা বলতে পারবেন, ঠিক আছে? কারণ এটাতে না ছাঁকনি হয়, নালে পরে সবার সঙ্গে ফ্রিতে কথা বলতে শুরু করলে আমার আর অন্য কাজ করা হবে না। ফলে এই যে আপনাদের এত কাজ, সেগুলো সফলভাবে কমপ্লিট করা, এত হোম যজ্ঞ, প্রতি সাত দিনে হয়তো আমার তিনটে করে সেটে পুজো করতে হয়, ফলে সেগুলো সম্ভব হবে না, আপনাদের প্রতিকারগুলোও তৈরি হবে না। তার জন্য আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। আর জানবেন, বিনা পয়সায় পাওয়া জিনিস সবসময় ভালো হবে এটা নাও হতে পারে আর কি। আর যার জিনিস ভালো হবে সে বিনা পয়সায় দেবে না। ফলে যারা যারা কনসালটেশন বিনা পয়সায় পাওয়া যাচ্ছে, একটু সম্ভবত তাদের কাছে ভিড়টা কম। ভিড় কেন কম সেই কারণটাও বুঝতে পারছেন আপনারা। ফলে যেটা করতে হবে, যারা লিডিং, যারা ভালো কাজ করে তাদের কাছে যেতে হবে। নাহলে পরে ওই আমার কাছে এসে যেরকম বলেন, ওই গেছিলাম অনেকগুলো টাকা চলে গেল, প্রথমে বলেছিল বিনা পয়সায়, তারপরে অনেক টাকারই গচ্চা গেল, কোনো কাজ হলো না।
ঠিক,
ভালো জায়গায় নাম লেখান, ভালো ডাক্তার দেখান, দেখবেন খুব তাড়াতাড়ি সেরে উঠবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
অনেকেই ফোন পেলেন না, একটু আমি বারবার বলি তো, date of birth, time of birth, place of বার্থটা নিয়ে করবেন ফোন। রেড বক্সের নাম্বার এবার খোলা, সোম আর শুক্র রাত সাড়ে আটটায় লাইভ, প্রতি সোম শুক্র সোনার বাংলায় সাড়ে আটটায় লাইভ। রেড বক্সের নাম্বার এবার খোলা থাকলো, কথা বলুন, ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।